নমস্কার সবাইকে। খুব সুন্দর, খুব কম উপকরণে আর খুব অল্প সময়ে কাজ হবে এরকম একটা ম্যাজিক টোটকা তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ যে আমার টোটকা ব্যবহার করে অনেকে আমাকে ফিডব্যাক দিচ্ছ, পার্সোনালি ফিডব্যাক দিচ্ছ। আমি সত্যি মন থেকে খুব খুশি হয়েছি তোমাদের এই ফিডব্যাক পেয়ে। তার জন্যই আমি আরও বেশি আগ্রহী হয়েছি তোমাদেরকে আরও নতুন নতুন কিছু টোটকা দেওয়ার জন্য। এবার আমি বলি, আমার যারা টোটকা ব্যবহার করে কাজ পেয়েছো তাদেরকে তো আমার আর কিছু বলার নেই, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমার টোটকা ব্যবহার করে যারা এখনও পর্যন্ত কাজ পাওনি বা যারা কাজ তাদের উল্টো হয়েছে, তো তারা দয়া করে আমার টোটকা আর ব্যবহার করে আপনাদের নিজেদের অমূল্য সময় নষ্ট করবেন না। তো এইবার আমি আসি সেই টোটকা যার যার জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই টোটকাটা করলে খুব ভালো ফল পাবেন। সে টোটকাটা হলো, বাড়িতে রসুন তো সবার বাড়িতেই থাকে, এমন নয় যে এই টোটকাটার জন্য আলাদা করে রসুন কিনে আনতে হবে। রসুন, যেই রসুন আপনারা বাড়িতে রান্নার জন্য নিয়ে এসেছেন, সেই রসুন থেকে সাতটা রসুনের কোয়া বের করবেন। সাতটা রসুনের কোয়া এরকম একটা সাইজের সরু একটা কাঠি নেবেন, সেটা যে কোনো কাঠি হতে পারে, দয়া করে ঝাঁটার কাঠি নেবেন না, যে কোনো ধরনের কাঠি নিতে পারেন। ওই কাবাব তৈরি করার যে কাঠিগুলো হয় সেটা এখন সব বাড়িতেই প্রায়ই অ্যাভেলেবেল থাকে, তো সেই রকম কাঠি নেবেন বা শিক নিতে পারেন। সেই শিকের মধ্যে সাতটা রসুনের কোয়া আস্তে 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 ওর মধ্যে দেবেন। দিয়ে সেই কাঠিটাকে হয় শনিবার দিন না হলে মঙ্গলবার দিন দুপুরবেলায় যখন রোদ্দুর থাকবে, রোদ্দুর থাকাকালীন আপনারা আপনাদের বাড়ির ছাদে গিয়ে রেখে চলে আসবেন। বাড়ির ছাদে গিয়ে যে কোনো জায়গায়, কোনো দিক নির্ধারিত নেই, যে কোনো জায়গায় রেখে চলে আসবেন। এটাতে করে দুটো তিনটে কাজ হবে। কি কাজ হবে? আপনার বাড়ির ওপর কেউ যদি কোনো কুপ্রভাব ফেলে থাকে, অর্থাৎ আপনার আশেপাশে বা আপনার পারিবারিক কোনো শত্রুতা থাকতে পারে, বা আশেপাশে বন্ধুবান্ধবের মধ্যে কোনো শত্রুতা থাকতে পারে, পাড়া প্রতিবেশী শত্রুতা করছে, সেই শত্রুতা থেকে কিন্তু আপনাদের বাড়ি, পুরো গোটা বাড়িটা কিন্তু রক্ষা পাবে। এবং আপনাদের বাড়ির সদস্যরা যদি কোনো অশুভ প্রভাবে লিপ্ত থাকে, তো সেক্ষেত্রে সেই অশুভ প্রভাব থেকে কিন্তু বেরিয়ে যাবে। তো এই যে দুটো কাজ, এবং আয় উন্নতি, যদি আপনাদের আয় উন্নতি নষ্ট হয়ে গিয়ে থাকে, বাড়িতে কলহ নিত্য দৈনন্দিন লেগে থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। তবে একটা জিনিস লক্ষ্য করবেন, রসুনটা রাখার পর মাথায় রাখবেন ওই রসুনটাকে যেন ওখান থেকে না সরানো হয়। ওটা যদি কাক বা পাখিরা নিয়ে চলে যায় সেটা আলাদা জিনিস, কিন্তু আপনারা রাখার পর ওটা যেন ওই যে জায়গাটায় ওই রসুনটার কাঠিটাকে যেন কেউ না টাচ করে। এবং যখন দেখবেন শুকনো হয়ে গেছে, যদি একদিনে শুকনো হয়ে গিয়ে থাকে বা দুদিনে শুকনো হয়ে গিয়ে থাকে, তখন সেই রসুনের কোয়াগুলো ফেলে দিয়ে আবার নতুন করে রসুনের কোয়া দিয়ে রাখবেন। এটা আপনারা চার পাঁচবার রিপিট করার পর বুঝতে পারবেন আপনাদের বাড়ির পরিবেশ যা ছিল তার থেকে একশো গুণ কিন্তু ভালো হয়েছে। এবং আপনারা কিন্তু এটা নিজেরা বুঝতে পারবেন যে সত্যি এটার একটা ফল পেয়েছেন।
আরও একটা জিনিস, যদি মন মানসিকতা বা সব কিছু থেকেই কিছু নেই এরকম ধরনের চিন্তাভাবনা অনেকের থাকে, বা মানসিক দিক থেকে তারা অনেক বিধ্বস্ত থাকে, ভীষণ ডিপ্রেশনে থাকে, ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে থাকে যে কি করব না করব, কর্মক্ষেত্রে অনেক সময় সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা একটা রসুনের কোয়া, একটা রসুনের কোয়া, নর্মাল একটা রসুনের কোয়া আপনারা আপনাদের মানিব্যাগে রেখে দেবেন। সে পুরুষ হোক বা মহিলা হোক, দিনের কোনো ব্যাপার নেই, যে কোনো দিনে যে কোনো সময় আপনারা একটা রসুনের কোয়া বা আপনারা রেখে দেবেন, আপনাদের ব্যাগের মধ্যে রেখে দেবেন এবং সেটা দুদিন অন্তর অন্তর চেঞ্জ করবেন। প্রত্যেক দুদিন অন্তর অন্তর চেঞ্জ করবেন। যেদিন রাখলেন, সোমবার রাখলেন, বুধবার সেটাকে চেঞ্জ করে দেবেন, আবার বুধবার অন্য রসুনের কোয়া রাখবেন। এটা কন্টিনিউ করুন, আপনাদের যে মানসিক দুর্বলতা বা মানসিক যে দুশ্চিন্তা সেটা থেকে অনেকটা বেরিয়ে যাবেন। যারা ব্যবসা করছেন বা যারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত আছেন যে কোনো দিক থেকে, অনেকে আমাকে বলছেন রিয়েল এস্টেটের ব্যবসা করেন বা অনলাইনে বিজনেস করেন, অনেকে এমন কিছু বিজনেস করেন যেটাতে কি হচ্ছে আপনারা আপনাদের নির্দিষ্ট কোনো অফিস রুম নেই। সেক্ষেত্রে যাদের অফিস রুম আছে তাদের জন্যও বলছি, যাদের অফিস রুম নেই তারা তাদের বাড়ির জন্য বাড়িতে করবেন। কিভাবে করবেন? অফিস ক্ষেত্রে হোক বা আপনাদের বাড়ির ক্ষেত্রে হোক, পাঁচটা রসুনের কোয়া একটা লাল কালারের কাপড়ে নেবেন, সেই কাপড়টাকে ভালো করে বেঁধে পুঁটলি মতন করবেন, করে সেটা অফিসের মেন দরজায় ঝুলিয়ে দেবেন। এটা শনিবার বা মঙ্গলবার দিন করবেন এবং এটা ঝোলানো থাকবে, এটা আর সরানোর দরকার নেই। দেখবেন আস্তে আস্তে যদি আপনাদের বাড়িতে, ব্যবসায় বা আপনার অফিসে যদি কেউ কুনজর দিয়ে থাকে বা আপনাদের আয় উন্নতি যদি আটকে গিয়ে থাকে, আপনাদের কাজ আটকে গিয়ে থাকে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেই কাজ বাধার যে গিঁটটা, বাধা যে পড়েছে সেই বাধার গিঁটটা খুব সুন্দরভাবে কেটে যাবে এবং আপনাদের চলার পথ কিন্তু অনেকটা স্মুথ হবে, সরল হবে। আমাকে অবশ্যই জানাবেন এই টোটকাগুলো করে আপনারা কতটা ভালো আছেন, কতটা সুস্থ আছেন। খুব অল্প উপকরণ দিয়ে এই টোটকাটা কিন্তু খুব কার্যকারী টোটকা এবং রসুনের গুণাগুণ সম্পর্কে বলতে গেলে আমার পুরো ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু আমরা আমি শেষ করতে পারবো না। তো যাই হোক, আপনারা এই টোটকাটা করবেন, করে কতটা ভালো আছেন, কতটা সুস্থ আছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস পেয়ে কিন্তু আমি খুবই খুশি হই।